আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছে, আমাদের প্রায় লক্ষাধিক নেতাকর্মী গ্রেপ্তার, আমাদের দেশে অভ্যন্তরে আত্মগোপনে আছে লক্ষ লক্ষ নেতাকর্মী। আমাদের সাথে দলের কেন্দ্রীয় নেতাদের সিংহভাগ কারাগারে। আওয়ামী লীগের গুটিকয়েক নেতা কোনো ক্রমে আত্মগোপনে থেকে দলের কার্যক্রমকে চালিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু তার মানে আওয়ামী লীগ শেষ হয়ে গিয়েছে, নিঃশেষ হয়ে গিয়েছে, এটা ভাবার কোনো কারণ নেই। আমরা আওয়ামী লীগ, আমরা তৃণমূলের নেতাকর্মীদের সাথে আমাদের সংযোগাযোগ আমরা স্থাপন করতে পারতেছি না সঙ্গত কারণে। কারণটা হলো যেখানে ভয়ের আতঙ্ক, গ্রেপ্তার আতঙ্ক, হত্যা মামলা, গুমের মামলা, খুনের মামলা দিয়ে জর্জরিত। আমাদের এমন একজন নেতার নাম আপনি বলতে পারবেন না, এমন একজন উপজেলা পর্যায়ের নেতার নাম বলা যাবে না, এমন একজন জনপ্রতিনিধি, এমপি, জেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার পর্যন্ত, যাকে মামলা দ্বারা, খুনের মামলা দ্বারা তাদেরকে আসামি করা হয়। এই যে মামলা আতঙ্ক, এরপরও বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীর কোনো শেষ নেই। এই কথাটা আমি এই কারণে বলতে চাচ্ছি যে আওয়ামী লীগের কোনো আর একটা নতুন আওয়ামী লীগের কথা আপনি বললেন না, নতুন আওয়ামী লীগ না, এটা হলো ন্যাচারাল। এই আওয়ামী লীগ হলো আওয়ামী লীগের মূল শক্তি, তৃণমূলের আওয়ামী লীগ। এটাকে যারা নতুন আওয়ামী লীগ বলতে চায়, এটা যে ইউনূস সরকারের নতুন বাংলাদেশ করার যে স্বপ্নের নামে ধ্বংসের বাংলাদেশ পরিণত করতেছে, এটা ছাড়া আর কিছু না। আমাদের তৃণমূলের যারা আছে, যারা বাংলাদেশকে, বাংলাদেশে বঙ্গবন্ধুর আদর্শকে, জাতির পিতাকে, জাতির পিতার কন্যা দেশরত্ন শেখ হাসিনার প্রতি যাদের আস্থা, সেই মানুষগুলো, এরা সবাই বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসে। এরা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে স্বপ্ন দেখে এবং স্বপ্ন বাস্তবায়নকারী মানুষ হিসাবে দেশরত্ন শেখ হাসিনা এদেশের মানুষের সবচাইতে ভরসার জায়গা। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের মানুষরা, তৃণমূলের যে মানুষগুলি এখন প্রতিবাদ করছে, যে মানুষগুলো রুখে দাঁড়িয়েছে, এরা নতুন আওয়ামী লীগ না, এটাই হলো আওয়ামী লীগের ধর্ম। আওয়ামী লীগ এভাবেই গড়ে উঠেছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা, তৃণমূলের যে মানুষগুলো, তারা কোনো কিছু চাওয়া পাওয়ার জন্য আওয়ামী লীগ করে না, তারা তাদের ভাগ্য পরিবর্তনের জন্য না কাজ করে না। আওয়ামী লীগের তৃণমূলের যে মানুষগুলো কাজ করে তারা দেশের জন্য কাজ করে, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করে, তারা দেশপ্রেমী, তারা ব্যবসা বাণিজ্য করে নিজের পকেট ভরার রাজনীতিটা আওয়ামী লীগের তৃণমূলের মানুষরা কখনোই করে না। দুই একজন মানুষ হয়তো আমাদের দলে খারাপ কাজ করছে, কেউ কেউ হয়তো খারাপ করেছে, সে খারাপদেরকে হাত থেকে এই তৃণমূলের মানুষরা তাদেরকে খারাপ বলে, তাদের নিয়ে তারা স্পষ্ট ভাষায় কথা বলে। এটাই তো আওয়ামী লীগের গুণগত ভাবে, এটাই হলো আওয়ামী লীগের সবচাইতে বড় গুণ। আওয়ামী লীগের মানুষরা আওয়ামী লীগকে যেমন ভালোবাসে, তৃণমূলের মানুষরা বঙ্গবন্ধুর আদর্শ আওয়ামী লীগকে তেমনি ভাবে ভালোবাসে। তারা খারাপদের হাত থেকে আওয়ামী লীগ কখনোই ক্ষতিগ্রস্ত হোক এটা তৃণমূলের মানুষরা চায়। এই মানুষগুলোর প্রতি আমাদের শ্রদ্ধা আছে। এই মানুষগুলো আওয়ামী লীগের শক্তি, এই মানুষগুলোই বাংলাদেশকে পরিবর্তনের জন্য, বাংলাদেশের আজকে যাদের হাতে যে দানবীয় শক্তি, দখলদার শক্তি, সাম্প্রদায়িক গোষ্ঠী যারা আজকে বাংলাদেশকে যেভাবে কণ্ঠরুদ্ধ করেছে, দখল করে, জবরদখল করে আটকে রেখেছে, এদের হাত থেকে এই মানুষরাই প্রতিবাদ করে। আমরা আজকে যে হরতাল দিয়েছি 18ই ফেব্রুয়ারি আওয়ামী লীগের পক্ষ থেকে, এই হরতাল আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা হরতালের ডাক দিলেও মূলত এই হরতাল অবরোধ এবং প্রতিবাদ কর্মসূচি আমরা যেটা করেছি 16ই ফেব্রুয়ারি সর্বাত্মক অবরোধ এবং 18ই ফেব্রুয়ারি যে সর্বাত্মক সকাল সন্ধ্যা কঠোর হরতালের আহ্বান করা হয়েছে, সেটা কিন্তু এদেশের মানুষের প্রত্যাশা পূরণের জন্য, এদেশের মানুষের দুঃখ কষ্ট এবং বর্তমান সরকারের অন্যায়ভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং তাদের ভ্যাট ট্যাক্স বাড়িয়ে জ্বালানির মূল্য বৃদ্ধি করে, কৃষকের ফার্টিলাইজার সরবরাহ এবং মূল্য বৃদ্ধি করে, সরবরাহ ঠিক মতো না করে এবং মূল্য বৃদ্ধি করে যে ক্ষতি করা হচ্ছে কৃষি পণ্যের, প্রকৃত অর্থে কৃষকরা যারা উৎপাদন করে সেই কৃষকরা আজকে ন্যায্য মূল্য পাচ্ছেন। উপরন্তু তাদের কৃষি উপকরণ যখন তারা কিনতে যায় তখন তাদেরকে ভোগান্তিতে পড়তে হয়, পায় না, পেলেও অনেক দাম। এই সব কিছু মিলিয়ে দেশের মানুষের অস্বস্তি দূর করার জন্য দেশের মানুষ বারবার আমাদেরকে তাগাদা দিচ্ছে, বারবার বিভিন্নভাবে তারা বলার চেষ্টা করছে।
গত 15 বছর বাহাউদ্দিন নাসিম, গত 15 বছরে আপনারা হরতাল অবরোধের বিরুদ্ধে সবসময় কথা বলেছেন, এখন আবার হরতাল অবরোধ।
আমরা হরতাল অবরোধের বিরুদ্ধে কথা বলেছি, আমরা এখনো বলি, প্রয়োজনে আমরা তো হরতাল করতে চাই না, দেশের মানুষ চায় বাঁচার জন্য, দেশের মানুষ বেঁচে থাকতে, দেশের মানুষ খেয়ে পরে বাঁচতে চায়। ন্যূনতম বাংলাদেশের মানুষ কিন্তু অনেক বেশি কিছু চায় না, তাদের প্রত্যাশা খুবই কম। তারা দুই বেলা ডাল ভাত খেয়ে বাঁচতে চায়। সেই অধিকার কি, সেই সুযোগ কি আছে? আজকে সামাজিক যে নিরাপত্তা বেষ্টনী, বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে আরম্ভ করে ছাত্রছাত্রীদের যে বিভিন্ন ধরনের যে শিক্ষার যে ভাতা দেওয়া হতো, এমনকি ছাত্র শিশুদের ভিতরে বই বিতরণ করতে যারা পারে না, বই বিতরণের উৎসবকে যারা দুঃখে পরিণত করে, দুঃখ আজকে তরুণ, আজকে শিশুদেরকে, কোমলমতি শিশু ছাত্র ছাত্রীদের মনে যে হতাশার সৃষ্টি করে দেওয়া হয়, সেই হতাশা সৃষ্টিকারীদের হাত থেকে বাংলাদেশের মানুষ বাঁচতে চায়। আজকে তরুণ এই শিশুরাও এই সরকার দ্বারা সন্তুষ্ট না। তারা মনে করে, দেশের মানুষ মনে করে এই সরকারকে অনতিবিলম্বে বিদায় হওয়া দরকার। এই সরকার যতদিন না বিদায় না হবে ততদিন পর্যন্ত এদেশের মানুষের স্বাভাবিক চাহিদা পূরণের জন্য কোনো ভূমিকা পালন করার কোনো দায় দায়িত্ব নেই। এরা ব্যর্থ, এরা অযোগ্য, এরা অথর্ব, এরা যোগ্যতাহীন, অভিজ্ঞতাহীন এবং এরা দায়িত্ব জ্ঞানহীন। সে কারণে আজকে আমাদের হরতাল দিতে হয়েছে। আমরা হরতাল দিতে চাই না। কাল ইউনূস সাহেব পদত্যাগ করুক, বিদায় হোক, গণতান্ত্রিক শাসন প্রক্রিয়া চালু হোক, আমরা হরতাল করব। কিন্তু যদি এই অবৈধ দখলদার সরকার জোর করে শক্তি প্রয়োগ করে সন্ত্রাসীদের খেপিয়ে, সন্ত্রাসীদের ব্যবহার করে, মব কিলিং করে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করে, মেরে, ভয় দেখিয়ে দেশকে দুঃশাসনে পরিণত করে, দুঃশাসন দিয়ে তারা সাংবাদিকদের কণ্ঠরোধ করে, গণমাধ্যমগুলোকে দখল করে, দখলবাজি করে তারা আজকে যেভাবে দেশ পরিচালনা করতে চায়, এটা দেশের মানুষ চায় না।